আমি উৎপল কুমার লস্কর, প্রভাষক গণিত, জোড়াদাহ কলেজ, হরিণাকুণ্ডু, ঝিনাইদহ, বাড়ি শৈলকুপা।
আমি মোহাম্মদ আকমল হোসেন, সহকারী অধ্যাপক, বাড়ি ভেড়াখালী, কলেজের পাশেই আমার প্রতিবেশী হিসেবে।
বিষয় কি?
বাংলা।
আমি মোহাম্মদ হাসানুজ্জামান, প্রভাষক পদার্থবিজ্ঞান, জোড়াদাহ কলেজ, হরিণাকুণ্ডু, ঝিনাইদহ।
আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, সিনিয়র প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান, জোড়াদাহ কলেজ, হরিণাকুণ্ডু, ঝিনাইদহ।
আমি আব্দুল মজিদ, ক্রীড়া টিচার, অত্র কলেজ।
বিশ্বজিৎ কুমার শর্মা, সহকারী অধ্যাপক, অর্থনীতি, বাড়ি জোড়াদা।
আমি বিউটি রানী সাহা। নমস্কার, আমি সন্ধ্যা মণ্ডল, প্রভাষক, গার্হস্থ্য বিজ্ঞান।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ তাহমিনা পারভিন, প্রভাষক, জীববিজ্ঞান।
আমি মোসাম্মদ তানিয়া খাতুন, প্রদর্শক, জীববিজ্ঞান।
আসসালামু আলাইকুম, আমি সোহেলি শর্মা সেজুতি, সহকারী কম্পিউটার অপারেটর।
আসসালামু আলাইকুম, কামাল বাসা, মার্কেটিং।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গুলাম সরোয়ার, প্রভাষক, যুক্তিবিদ্যা, অত্র কলেজ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ মখলিসুর রহমান মুকুল, অভিভাবক সদস্য, জোড়াদাহ কলেজ।
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, সহকারী অধ্যাপক, তথ্য যোগাযোগ প্রযুক্তি। আসসালামু আলাইকুম, আমি হাসান মোহাম্মদ হাফিজুর রহমান, ইসলাম শিক্ষা সিনিয়র টিচার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। আমার পরিচয় এই কলেজের সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, আর সেই সাথে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছি।
বিসমিল্লাহ রহমান রহিম। আমি মোহাম্মদ আসাদুজ্জামান, জ্যেষ্ঠ প্রভাষক, ইতিহাস, জোড়াদাহ কলেজ, হরিণাকুণ্ডু, ঝিনাইদহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমি মোহাম্মদ আবদুল্লাহ মাসুদ, সহকারী অধ্যাপক, ব্যবস্থাপনা, গ্রামের বাড়ি লক্ষ্মীপুর।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ টিপু সুলতান, জ্যেষ্ঠ প্রভাষক, ইংরেজি, জোড়াদাহ কলেজ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহেদ আহমেদ, প্রদর্শক, আইসিটি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুলফিকার আলী, প্রভাষক, কৃষি শিক্ষা, আমার হোম ডিস্ট্রিক্ট যশোর, লেখাপড়া করছি গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি শিলন হোসেন, প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসাদুজ্জামান, সহকারী শিক্ষক, গ্রন্থগার তথ্য বিজ্ঞান, জোড়াদাহ কলেজ, গ্রামের বাড়ি জোড়াদাতেই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ আলী, রসায়ন প্রদর্শক।
আলাইকুম, আমি রুবেল আহমেদ আমি রুবেল আহমেদ অত্র কলেজে অফিস সহায়ক।
আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ মন্টু, সিনিয়র অফিস সহায়ক, জোড়াদা কলেজ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খাদিমুল ইসলাম, জোড়াদহ কলেজের অ্যাকাউন্টেন্ট, বাড়ি হরিণাকুণ্ডু।